প্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। বিল্ডিং ডিজাইন কনস্ট্রাকশনের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের সামনে একটি অসাধারণ মসজিদের মেহরাবের ডিজাইনের কাজ নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা যে মেহরাবটি দেখছেন, এই মেহরাবটি আমরা সিমেন্ট বালি দিয়ে কাজগুলা তৈরি করে কাজটি সম্পূর্ণ করেছি। ঢাকা ডেমরায় কাজটি আমরা শেষ করলাম। আশা করি আপনাদের পছন্দ হবে, খুব ভালো লাগবে। ইতিপূর্বে আমরা অনেক ভিডিও আপলোড করেছিলাম, আশা করি আপনাদের সে ভিডিওগুলো অবশ্যই ভালো লেগেছে, তাই আর একটি ভিডিও আমরা আপলোড করলাম। তো যারা এই ধরনের কাজ করতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায় গিয়ে ধরনের কাজ করে থাকি, ঢাকা চিটাগাংয়ের বাইরেও কাজগুলো আমরা করে থাকি। তো যারা পুরাতন মেহরাব নতুনভাবে সংস্কার করতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এই ডিজাইনগুলো আপনার আভিজাত্যের ছোঁয়া এনে দিবে ইনশাআল্লাহ। খুব সুন্দর ও টিকসই ও মজবুত কাজগুলো, যতদিন আপনার বিল্ডিং স্থাপনা টিকে থাকবে আশা করি এগুলো অক্ষত অবস্থায় থাকবে। আর এগুলা কাজ রঙের পরে আরও অনেক সুন্দর হয়ে যায়। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।